কে খেলা করছে দেখি তোমাদের খেলা মালিক খেলাটা কিরম। ও সেই রোজকার কাজ বাজ।
রান্না বাটি খেলা।
হ্যাঁ, শালার বউর পাশে কাজ করছে বগলা,
হেল্প করছে।
বাড়ি যেতে চাইছে না, কাজ করতে সেই মজা লাগতাছে, বাড়ি যেতে চাইছে না। আজকে 31 তারিখ, কালকে নতুন বছর 2026 আগাম।
Happy new year, আগাম হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ সেটাই তো বললাম। হ্যাঁ বগলা আবার ভুলতাস। তুমি চাপো, ওটা চেপে রস বার করো, নাহলে তোমার থেতে দেবো। দাঁড়া দাঁড়া, বিরক্ত করিস না। আর বলো না বন্ধুরা, এত কাজের চাপ, মেলায় দোকান দিয়েছে তো, মেলার খাবার দাবার তৈরি করতে এত সমস্যা, সকাল থেকে খাওয়া দাওয়া বন্ধ, শুধু কাজ আর কাজ। আমি নিজের চ্যানেলের জন্য একটু ভিডিও বানাবো সে সময়টুকুও পাচ্ছি না বন্ধুরা, যেটুকু পাচ্ছি এই কথা বলার এইটুকু কথা বলছি। বন্ধুরা পাশে থেকো, ভালোবাসা দিয়ে একটু এইটুকু অনুরোধ করবো আর কি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো প্লিজ। বন্ধুরা খুব ব্যস্ত, দেখালাম তো সবাই কাজ বাজ করছে, আর এই আমার ছেলেটাকে নিয়ে একটু ঘুরঘুর করছি। এই যা খেলছে দেখো, নতুন একটা টুপি পেয়েছে পরেছে। এই দেখো এখানে এত ঠান্ডা, আমার ছেলের দুই মুখের চাওয়ালি পুড়ে গেছে। সুন্দরবনে এত ঠান্ডা, সুন্দরবন। তা প্লিজ বন্ধুরা, আমি ভিডিও করার সময় পাচ্ছি না কাজের চাপে, পাশে থেকো, কেউ ভুলে যেও না আমায়, পাশে থেকো, ভালোবাসা দিও। দিয়ে দে ভাইকে, দে দে ভাইকে দে। টাটা, ভালো থেকো সবাই, টাটা।